প্রায় 12টা। একটু বারান্দায় আসলাম সুখ দুঃখকে দেখার জন্য আর গাছগুলোকে একটু দেখার জন্য। দেখেন এই পাশের বিল্ডিংটা কিন্তু হয়েই গেল। হ্যালো সুখদুখ, কেমন আছো? দেখেন আমার সুখ দুঃখ দুইটা কিন্তু খুবই ভালো, এখন অনেকটাই সুস্থ ওরা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। দেখেন অ্যালামন্ডা গাছে কিন্তু ফুলটা ফুটছে, আরেকটা ফুল কিন্তু ঝরে গেছে। তো কাটামুকুটো বেশ কিছু ফুল ফুটতেছে, আরও হবে যেহেতু শীত সবে মাত্র শুরু। আর দেখেন এইখানকার গাছটা কিন্তু নিয়ে আমার খুব মন খারাপ হয়ে গেছে। তার কারণ হলো এই গাছটাতে কিন্তু আমি রোদে রাখছিলাম বিধায় কিন্তু পাতাগুলা পুড়ে গেছে। এখন এই পাতাগুলাকে আমি ফেলে দেব। দেখেন একদম পুড়ে গেছে। আজকে একটু হালকা হালকা রোদে রাখছি, তেমন একটা রোদ উঠে নাই, রোদের তাপমাত্রা তেমন একটা নাই, এর জন্য বারান্দায় দেওয়ার একটু চেষ্টা করছি। তাই আল্লাহর রহমতে গাছটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। এই পাশের গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে, দেখেন অনেক গ্রো করছে এই গাছটা, দিন দিন কিন্তু বড় হইতেছে। তো মাশাআল্লাহ আমার সবগুলো গাছই অনেক সুন্দর, ভালো আছে এটাই ভেবেই। আর দেখেন উপরে আমার গোল্ডেন বাগান বিলাসে কিন্তু ফুল একটু একটু করে প্রতিদিনই বাড়তেছে। খুব কিউট, বাস্তবে দেখতে বেশি সুন্দর লাগে, ভিডিওতে কতটা লাগতেছে ভালো জানি না। আর এই বাটারফ্লাইটা কিন্তু এখন দেখেন একদম পটটা ভরে গেছে, ফার্স্টে কিন্তু তিনটা চারটা ছিল। আর এদিকের গাছগুলো কিন্তু আমার অনেক গ্রো করছে, ফুল দিবে, ফুলের অপেক্ষায় আছি। তাই রুমের ভিতরে চলে আসলাম, কিছু কাজ আছে করব। দেখেন আমার মাছ দুটার যে জারটার পানি আমি কিন্তু পাল্টাই দিছি, আর কিছু খাবার দিয়ে দিছি, কিছু কাজ আছে করব।
অনেক কষ্টে ঘুম পাড়াইলাম, সে কথা আর শেষ নাই, কত কথা বইলা বইলা ঘুম পাড়াইছি। আমার বাবাটা ঘুমায় পড়ছে, দেখেন বালিশ নিয়ে ঘুম আসবে, এদিকে ঘুম আসবে, ঘুমাইতেছে। ওরে আমার টুটু মুটুটা রে, তো পাখিটা। তো ছেলেকে ঘুম পাড়াই দিলাম, আমার কাজগুলো সেরে নেব। এই রুম টুম আমি গুছাই ফেলছি, দেখেন সব রুমে আমি গুছাইছি। মাশাআল্লাহ, দেখেন এই গাছটা কিন্তু পুরাই স্ট্রং হয়ে গেছে একদম। এটা নাকি পানিতেই খুব ভালো থাকে, আমিও তো দেখে খুব অবাক, দেখেন পানিতেই খুব ভালো আছে। এখন ফ্লোরটা মুছে দিব, রুম গুছাইয়া ঝাড়ু টাড়ু দিয়ে আগে ছেলেরে ঘুম পাড়াই নিলাম।
তো ছেলে তো ঘুমাইসা পড়ছে, এখন ফার্নিচার মোছা দেব আর ফ্লোরটাও মুছে নেব। কাজটা সব করে ফেললাম। তো ঘুমাসুক আমার বাবা, আমার বাবা ঘুমাসতে থাকুক। এই তো রান্না সব কিছু গুছাই ফেলাইছি দেখেন। আজকে রাত্রের বেলা রান্না, সন্ধ্যার পরে। তো কিছুক্ষণ আগে আজান দিছে, সন্ধ্যার আজান। তাতে কি কি রান্না করবো সেটা আপনাদের মাঝে আগে শেয়ার করে নিই। দেখেন আমি কিন্তু মূলা শাক রান্না করব আজকে, আপনাদের ভাইয়ের প্রিয় শাক মূলা। তো মূলা শাকটা আমি কেটে নিছি, দেখেন কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। আর এদিকে লাউ, তো লাউ কী দিয়ে রান্না করতে পারি সেটা তো বুঝেই গেছেন, লাউ চিংড়ি। হ্যাঁ, এদিকে লাউ চিংড়ি করব। শীতকাল মানে লাউয়েরই, শীতের আভা যেহেতু আইসেই গেছে, একটু একটু করে লাউ এখন থেকে লাউ খাওয়াটা শুরু করে দেব। দেখি এই বছরে কয়টা লাউ খাওয়া যায়। তা লাউ কিন্তু আমাদের খুবই পছন্দের, আমি আমার হাজব্যান্ড দুজনে কিন্তু খুবই পছন্দ করি। আমাদের ছেলেদের কথা একেবারে বাদ, তার কারণ তারা কোনো সবজি পছন্দ করে না, কোনো কিছুই না, শুধু ফাস্টফুড খাবার আর চিকেন। ছোটরা তো শুধু চিকেন এরকম খাবার, আর বড়টা শুকনা শুকনা খাবারই বেশি পছন্দ করে। এখন রান্নাটা বসাই দেব। দেখেন আমি পাতিল অলরেডি চুলায় দিয়ে দিছি, চুলায় আমি পাতিলটা অলরেডি দিয়ে দিছি। এখন আমি রান্না করব। দেখেন তো মূলা শাকটা কেটে ধুয়ে নিলাম, এদিকে লাউটাও আমি কেটে ধুয়ে নিছি, চিংড়ি মাছটা কেটে আমি একদম পরিষ্কার করে সুন্দর করে নিছি। আর এদিকে কি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা আস্ত রাখছি। লাউটা হয়ে গেলে তখন আমি ওইটা কেটে দিয়ে দিব। আর আমার কাটার সরঞ্জাম এই দেখেন, বিশাল বড় বড় জিনিস, কেচি দিয়ে কেটে দিব। তো রান্নাটা এখন বসাই দিই, ছেলেদেরও ক্ষুধা লেগে গেছে। সন্ধ্যার নাস্তার জন্য ফোন দিয়ে দিছিলাম আপনার ভাইকে, তো নাস্তা কিছুক্ষণের মধ্যে হয়তো পাঠাবে, দেখি কি পাঠায়। তো এই ফাঁকে আমি রান্নাটা শেষ করে দিই, রান্নাটা হয়ে গেলে আমার জন্য এই ভালো। দেখেন শুকনা মরিচটা কিন্তু আমি বের করে নিছি। এখন ভাজাভাজির পালা, লাউ বসাবো এটার মধ্যে, তাকে বসাই, দুই চুলায় জ্বালাই দিলাম। তো শুকনো মরিচটা আগে ভেজে নেব, এখনো পুরোপুরি শুকায় না, কিন্তু শুকাইছে যতটাই সম্ভব। বিসমিল্লাহ। এই তো মরিচটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে দেখেন। এদিকে আমি কিন্তু লাউয়ের জন্য মশলা কষাইতেছি, আর শাকের জন্য পেঁয়াজ কাঁচামরিচ একটু ভাজা ভাজা করে নিই। লবণ এখনো দিই নাই শাকের মধ্যে, কিন্তু আমি এখনো এইখানে কিন্তু আমি এখনো লবণ দিই নাই। লবণ কিছুক্ষণ পর দেবো, একটু হালকা পাতলা ভাজা ভাজা হয়ে নিক, নাহলে ভালো লাগবে না।
এই তো দেখেন পুরি তো চলে এসেছে। বললাম পুরি এ এলাকার পুরি না, অন্য একটা এলাকায় থেকে আনা পুরি। তো দেখি কি পুরি পাঠাইলো, অন্য এলাকার কি স্পেশাল জিনিস। স্পেশাল ঝালমুড়ি, এটা নিশ্চিত মাম্মার জন্য। কি ভালোবাসা।
এটা কি আনতে?
এটা ঝালমুড়ি। এই তো দেখেন সন্ধ্যার নাস্তা কিন্তু চলেই আসছে। তো সবকিছু ছেলেদের পরিবেশন করে দিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে।
তুমি
বসো সবাই বসো। তো ঝালমুড়িটা কিন্তু আসলে মজা, দেখেন মরিচও দিছে বড় বড়। যে ঝালমুড়িটা দেখা রোজার কথা মনে পড়ে গেল। রোজা তো খুব কাছে চলে আসছে, তো রোজার মধ্যে তো এইভাবেই মুড়ি মাখানো হয়, তো সেইটাই ফিল পাইলাম।
কাঠটা আমার বানাতে।
এদিকে আমার রাজান রুশমি তো খাইতে বসছে। আমার যে করা ভালো লাগে না। সেদিকে আমার রান্নার কি খবর? সন্ধ্যা নাস্তা চলতেছে, রাত্রের জন্য ডিনার চলতেছে, ডিনার। শাকটা কিন্তু হয়ে গেছে, এখন চুলা রাস্তা বাড়ায় এটা আমি ভাজা ভাজা করে নেবো একটু। দেখেন এদিকে কিন্তু আমার লাউটাও হইতেছে, বলক এসে গেছে। তো ভাতটা আমি আগেই রান্না করছি। তা রাদিয়ানের পুরি কিন্তু খুবই পছন্দ, সে খুব মজা করে খাইতেছে। এরই মধ্যে রান্নাটা কিন্তু আমার শেষ, রান্না করে ফেলছি। দেখেন রান্না করে রান্নাঘরটা আমি ক্লিন করে নিছি, চুলা টুলা মুছে নিছি। গরম গরম থাকতে একটু চুলাগুলো মুছে নিতে হয়, তাহলে তেল কাজটা ভাবটা থাকে না। তো কি রান্না করলাম, ভাতটা তো আমি আগেই রান্না করছিলাম বলছিলাম, তো ভাত রান্না করছি। এইদিকে রান্না করছি চিংড়ি দিয়ে লাউ। দেখেন একদম মাখা মাখা করে আমি রান্না করার চেষ্টা করছি। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিছি, এখনো গরম ভাব উঠতেছে। তা লাউটা রান্না করে ফেললাম। আর এদিকে শাক, মূলা শাক। আর এই মূলা শাক খাওয়ার জন্য ভেজে নিয়েছি শুকনা মরিচ। তো শাকের সাথে শুকনা মরিচ হলে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুবই পছন্দ, আমার হাজবেন্ডও খুব পছন্দ করে। এই ছিল আজকের মতো রান্না বান্না। তো রান্নাটা তো শেষ করে ফেললাম। আজকের মতো এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।